হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back. আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা লং টাইম টিকটক ইউজ করেন কিন্তু টিকটক আইডির publish setting, private setting, video upload setting এবং টাইম মেনটেন এই সম্পর্কে তেমন কোনো ধারণা নেই এবং ভিডিও আপলোড করেন কিন্তু 100, 150, 200 ভিউ হয় কিন্তু আর ভিউ হয় না, এগুলো কেন হয় সেটাই নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি বলছি, যদি তুমি আমার দেওয়া টিপসগুলো অ্যাপ্লাই করো তোমার আইডিতে, তাহলে অবশ্যই তোমার ভিডিও ফরিতে আসবে। একটা অনুরোধ রইল, এরকম ভিডিও আরও পেতে আমার এই নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা এবং তোমার মতামত কমেন্টে জানিয়ে দাও। আর কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিও। প্রথমেই আমরা একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তোমার যদি অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো প্রয়োজন নেই। আর যদি তোমার অ্যাকাউন্টটি আগে কোনো অটো ভিউ বা অটো কমেন্ট বা অটো ফলো বা মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে সাপোর্ট নিয়ে অতিরিক্ত লাইক করে নিয়েছো, তাহলে এরকম একটা আইডিতে কখনো ভিডিও ভাইরাল হবে বলে আমার মনে হয় না। তাই অবশ্যই একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও যদি তোমার ভিডিও ভাইরাল করতে চাও। তার জন্য আমরা প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোর থেকে টিকটকটি সার্চ করে আপডেট করে নেব। এটি অবশ্যই গুরুত্বপূর্ণ, সবাই করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এই ইন্টারফেস থেকে আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। এখানে অসংখ্য অপশন পেয়ে যাবে লগ ইন করার জন্য। এখানে ইউজ ফোন নাম্বার ইমেলে ক্লিক করো। এখানে নাম্বার দিয়েও তোমরা চাইলে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারো। নাম্বারটা অবশ্যই নতুন হতে হবে। এছাড়াও জিমেল দিয়ে যদি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাও তাহলে এখানে ক্লিক করো। আমি গুগল দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেব। গুগল অ্যাকাউন্টে ক্লিক করে এখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর একটু লোডিং নিবে। তারপর এখানে তোমার বার্থডেটি সিলেক্ট করে দিবা। তোমার বার্থডে অবশ্যই 18+ করে রাখবা। এটা কন্টিনিউতে ক্লিক করো। ক্লিক করার পর একটি নিকনেম খুঁজবে। নিকনেমটি তোমার নাম, অবশ্যই তোমার নাম অনুসারে দিয়ে দিবে। এটা দিয়ে কন্টিনিউতে ক্লিক করো। তারপর অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপরে আমরা আইডি প্রফেশনাল সেট আপ করব। তার জন্য আমরা প্রোফাইলে আবার চলে যাব।
প্রোফাইল থেকে এডিট প্রোফাইলে ক্লিক করে চেঞ্জ ফটো এখানে ক্লিক করে দাও। এখান থেকে তোমরা চাইলে তোমাদের ক্যামেরাতে একটা ফটো ক্লিক করতে পারো। এছাড়াও মোবাইলের গ্যালারি থেকে সিলেক্ট করার জন্য আবার চেঞ্জ ফটোতে ক্লিক করে সিলেক্ট ফ্রম গ্যালারি এখানে ক্লিক করে দাও। এখান থেকে গ্যালারি থেকে একটা ইমেজ নিয়ে নাও যেটি তোমার টিকটক অ্যাকাউন্টে দিবে। ধরো আমি এটা দিলাম। তারপর এখানে এটা সঠিক জায়গায় বসিয়ে এখানে post this photo to story এই অপশনে ক্লিক করলে তোমার এই প্রোফাইল পিকচারটা স্টোরিতে আপলোড হয়ে যাবে। এটা অবশ্যই টিক চিহ্ন দিতে পারো, আবার নাও দিতে পারো। এখানে ক্লিক করে সেভে ক্লিক করে দাও। এরপরে নেমে ক্লিক করো। নেমে ক্লিক করার পর এখানে অবশ্যই একবার নিকনেম যেহেতু তুমি দিয়ে দিয়েছো সেজন্য 7 দিন পর এটা আবার চেঞ্জ করতে পারবে। এটা এখন আর চেঞ্জ করা যাবে না, যেহেতু আইডির শুরুতে একটা নিকনেম দেওয়া হয়েছে। এরপরে আমরা ইউজার নেমটা চেঞ্জ করতে পারবো, কারণ এখনও ইউজার নেমটা চেঞ্জ করা হয়নি। এখান থেকে তোমাদের ইচ্ছা মতো একটা ইউজার নেম সিলেক্ট করে দাও। এখানে অবশ্যই নামের শেষে কয়েকটা নাম্বার যোগ করতে হবে, না হলে ইউজার নেমটি সঠিকভাবে সম্পূর্ণ হবে না। তারপর এটা করে সেভে ক্লিক করে দাও। সেভে ক্লিক করার পর এখানে বায়ো অপশন ক্লিক করো। বায়োতে গিয়ে যে কোনো একটা কিছু লিখে দাও যেটি তোমার প্রোফাইলে শো করবে। ধরো আমি একটা সিলেক্ট করে দিচ্ছি, নতুন ইউজার সবাই সাপোর্ট করবেন, এটা লিখে দিলাম। এটা আমার প্রোফাইলে ঢোকা মাত্র মানুষজন দেখতে পাবে। তারপর এটা করে সেভে ক্লিক করে দাও। সেভে ক্লিক করার পর তারপর এখানে আইডিটি মোটামুটি সেটিং হয়ে গেছে। এরপরে আমরা আইডি সেটিং নিয়ে আলোচনা করব। এর জন্য প্রথমে আমরা প্রোফাইল থেকে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করে দাও। এই ইন্টারফেস থেকে তোমরা অ্যাকাউন্টে চলে যাবে। অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখানে অ্যাকাউন্টের ইনফরমেশন যেমন নাম্বার, ইমেল অ্যাড করে দাও। এগুলো অ্যাড করে দিলে অন্য কেউ তোমার আইডি হ্যাক করতে পারবে না, সেজন্য জিমেলও অ্যাড করে দাও এবং নাম্বার অ্যাড করে দাও। এরপরে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবা। ব্যাক দিয়ে বেরিয়ে আসার পর প্রাইভেসি এখানে ক্লিক করো। এখানে দেখতে পাচ্ছ উপরে প্রাইভেট অ্যাকাউন্ট, এটা যদি অন থাকে তাহলে এটা অবশ্যই, এটা যদি অন থাকে তাহলে অবশ্যই এটা অফ করে দিবে। এরকম অন থাকলে অফ করে দিবে, বুঝছেন? প্রাইভেট অ্যাকাউন্ট মানে এটা আপনার ভিডিও কেউ দেখতে পাবে না, আইডিতেও দেখতে পারবে না, আইডির বাইরেও দেখতে পারবে না, ভিডিও ফর ইউতে যাবে না।
তারপর এটা অফ করে দিবে অন থাকলে। তারপর এদিকে নিচের দিকে কমেন্টে ক্লিক করো। কমেন্টে ক্লিক করার পর এটা এভরিওয়ান আছে কিনা দেখেন। এভরিওয়ান থাকলে সবাই কমেন্ট করতে পারবা, আর ফ্রেন্ড থাকলে কেউ শুধুমাত্র ফ্রেন্ডরাই কমেন্ট করতে পারবে। এখানে মেনশনে চলে যাও, এখানেও এভরিওয়ান করে দাও। তারপর ডিরেক্ট মেসেজ, এটা তোমরা তোমাদের ইচ্ছে মতো যদি এভরিওয়ান করো তাহলে সবাই কমেন্ট করতে তোমাকে ডিরেক্ট মেসেজ দিতে পারবে ইনবক্সে। এটা তোমাদের ইচ্ছে মতো রাখতে পারো। রিকোয়েস্টে রাখলে ভালো হয়, যাতে বিরক্ত হয় না মানুষ, যে কেউ মেসেজ দিতে পারে না। রিকোয়েস্টে রেখে দাও। তারপর এখানে ডাউনলোড, তোমার ভিডিও অন্য কেউ ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড অপশনে গিয়ে ডাউনলোডটা অন করে দাও। তারপর লাইক ভিডিওতে গিয়ে এটা অনলি মি করে দাও, যাতে তুমি যে ভিডিওতে লাইক করেছো ওই ভিডিওগুলো যাতে কেউ দেখতে না পায়, এর জন্য এটা অনলি মি করে দাও। তারপর এখানে ফেভারিট সং, এটা তোমার আইডিতে যোগ করতে পারো, যাতে মানুষ তোমার ফেভারিট সংসগুলো দেখতে পায়। এটা অবশ্যই অন করার দরকার নেই, এটা অবশ্যই সবাই করে না। তার প্রোফাইল ভিউ, তোমার প্রোফাইলে কে কে দেখছে, কে কে ঢুকেছিল, ওইগুলো চেক করতে তোমার এই প্রোফাইল ভিউটা অন করে দাও। এখানে এই সেটিংগুলো ঠিক করে নেবে। এই সেটিংগুলোর কোনো একটা যদি বাদ যায় তাহলে তোমার ভিডিও তেমন একটা ভাইরাল হবে না। তারপর এখান থেকে বেরিয়ে ভিডিও আপলোড করার আগে এইদিকে ফ্রি আপ এখানে ক্লিক করে ভাইরাসগুলো ক্লিয়ার করে নেবা। ভাইরাসগুলো ক্লিয়ার করলে ভালো হয়, যাতে ভিডিও আপলোড করার আগে অবশ্যই এই ভাইরাসগুলো ক্লিয়ার করে নিবে। এখন আমরা ভিডিও কিভাবে আপলোড করে সেটা নিয়ে আলোচনা করব। ভিডিও আপলোড করব। ভিডিও আপলোড করার জন্য আপলোডে ক্লিক করে দাও। এখানে প্লাস আইকনে ক্লিক করে দিলেও হয়ে যাবে। তো এখান থেকে তোমাদের প্রয়োজনীয় ভিডিওটি, যে ভিডিওটি তোমরা আপলোড করতে চাও সেই ভিডিওটি সিলেক্ট করো। সিলেক্ট করে নেক্সটে ক্লিক করো। এরপরে এখানে তোমরা চাইলে এডিট করতে পারবে এবং সং অ্যাড করতে পারবে। এখানে সংস অ্যাড করার জন্য এই সংসে ক্লিক করো। ক্লিক করার পর এখানে তোমাদের যে সংসটি লাগানো প্রয়োজন সেটি এখান থেকে চয়েস করে লাগিয়ে দাও। তারপর ভিডিও এডিট করার জন্য এডিট অপশনে ক্লিক করো। এখান থেকে তোমরা সংসটি কোন জায়গায় কাট করতে চাও চাইলে কাট করতে পারো, ভিডিওটিও কাট করতে পারো, কোন জায়গায় কাট করতে চাও।
এরপর টেক্সট অ্যাড করতে চাইলে টেক্সটে ক্লিক করো। এখান থেকে যেই টেক্সট অ্যাড করতে চাও সেটা লিখো। লেখার পরে এখানে অ্যানিমেশন দিতে পারবা, বিভিন্ন অ্যানিমেশন। তার জন্য একটু লোডিং, নেট কানেকশন তো লাগবেই। এখান থেকে তোমাদের প্রয়োজন মতো টেক্সটগুলো এডিট করে নিতে পারবা। এগুলো অবশ্যই ইংলিশে থাকতে হবে, টেক্সট ইংলিশে সাপোর্ট করে বেশি, বাংলাতে হলে এরকম আসবে না, জাস্ট অ্যানিমেশনগুলো আসবে। তারপর এখানে ডানে ক্লিক করে দাও, যে জায়গায় টেক্সট নিতে চাও সে জায়গায় এটি নিয়ে নাও। তারপর এখানে চাইলে তোমরা বিভিন্ন ইফেক্ট অ্যাড করতে পারবা। ইফেক্ট অ্যাড করার জন্য এখানে চলে যাও, এখান থেকে ট্রেন্ডিংয়ে আর যা আছে তাও অ্যাড করতে পারো। এখানে তোমাদের প্রয়োজন মতো যে কোনো একটা এডিট করে নেবা, যদি এডিট করার প্রয়োজন হয়। এগুলো ইনশট দিয়েও করতে পারো। ইনশট দিয়ে ভিডিও এডিটিং করলে এখানে আর এডিটিং করতে হবে না, ক্যাপকাট বা ইনশট। আমার ইনশটের ভিডিওটি কে কে দেখো নাই এখনই গিয়ে দেখে আসো, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব আর লিঙ্কটা, সেখান থেকে দেখে আসো কীভাবে ইনশট দিয়ে ভিডিও এডিটিং করতে হয়। এখানে এডিট করার পর নেক্সটে ক্লিক করে দাও। নেক্সটে ক্লিক করার পর চলে আসবে এখানে। এখান থেকে এই ইন্টারফেস থেকে তোমরা ভিডিও টাইটেল অ্যাড করে দাও, যেটা তোমরা ভিডিও অনুসারে অ্যাড করে দেবা। তারপর এখানে কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে। হ্যাশট্যাগ ইউজ করার জন্য হ্যাশট্যাগ ক্লিক করো। এখান থেকে অবশ্যই আমার দেওয়া হ্যাশট্যাগগুলো ইউজ করবা, যেমন ফর you প্রথমে দিবা ফর you, তারপর আবার হ্যাশট্যাগ দিয়ে ট্রেন্ডিং ফর you page, আবার হ্যাশট্যাগ দিয়ে ফর you page দিবা, তারপর আবার হ্যাশট্যাগ দেওয়ার পর এডিট। এগুলো তোমরা চাইলে ফর you যেগুলো ভিউ বেশি এরকম হ্যাশট্যাগুলো দিয়ে দিবা। এখানে চাইলে মেনশনও করতে পারবা তোমার কোনো বন্ধু যদি থাকে। তারপর অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এখানে গিয়ে এই পোস্টটি এভরিওয়ান অবশ্যই এভরিওয়ান করে দিবা, না হলে তোমার ভিডিওটি সবার কাছে পৌঁছাবে না যদি ফ্রেন্ড করে দাও। উপরের এই দুইটা অবশ্যই অ্যালাউ করে দিবা। আর এদিকে নিচের দিকে হাই কোয়ালিটির ভিডিও এটা অ্যালাউ করে দাও। আর তোমার ভিডিও যদি এআই থাকে, এআই দিয়ে জেনারেট করা থাকে, তাহলে এটাও অ্যালাউ করে দাও। তারপর পোস্ট করে দাও। তার আগে একটা কথা বলে নিই, এই প্রসেসে ভিডিও আপলোড করলে অবশ্যই ভিডিও ভাইরাল হবে, কিন্তু কয়েকটা গুরুত্বপূর্ণ টপিকস বলে দিই যেগুলো তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
প্রথম হচ্ছে ভিডিওর কোয়ালিটি ভালো থাকতে হবে, দর্শকের আকর্ষণীয় থাকতে হবে যাতে মানুষ স্কিপ না করে। তারপর রেগুলারিটি টাইম মেনটেন করতে হবে, প্রতিদিন একটা দুইটা ভিডিও আপলোড অবশ্যই করবে। আর এদিকে যখন মানুষ অ্যাক্টিভ থাকে ওই সময়গুলোতেই ভিডিও আপলোড করার বেশি চেষ্টা করবা, যেমন সন্ধ্যে 7টার দিকে বা 6টা 7টার দিকে ভিডিও আপলোড করো। আমার এই টিপসগুলো যদি তোমার আইডিতে কয়েক মাস অ্যাপ্লাই করো তাহলে অবশ্যই তোমার ভিডিও ফরিত আসবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি তোমার উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও ভিডিও পেতে।